হ্যালো ভিউয়ার্স, Daruchini Rannaghor-এ একটি সহজ recipe দেখার জন্য স্বাগতম জানাই। আজকে জলপাইয়ের বার্মিজ আচার করে দেখাবো। cox-bazar-এর বার্মিজ আচার ঘরেই কিভাবে সহজে তৈরি করা যায় এই recipe দেখে তা শিখে নিতে পারবে। প্রথমে জলপাইয়ের বোটাগুলো ছাড়িয়ে পানি দিয়ে পরিষ্কার করে নিব। এই বার্মিজ আচার যারা ডায়েট করছো তারাও খেতে পারবে। এবার একটা প্যানে পানি দিয়ে জলপাইগুলো দিয়ে দিব। এক চামচ লবণ দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নিব। এখন আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা, ধনিয়া এবং মৌরি নিয়ে নিব। আমি সবগুলো মশলাই এখানে 1 টেবিল চামচ করে নিয়েছি। এবার শুকনো একটি প্যানে মশলাগুলো ড্রাই রোস্ট করে নিব। যখন মশলা থেকে বিউটিফুল একটা ফ্লেভার বের হবে তখনই বুঝতে হবে মশলা ভাজা শেষ। মশলা বেশি ভাজলে মশলা কালো হয়ে যাবে এবং আচারের কালারটা সুন্দর হবে না। এখন মশলা ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে মশলাগুলো আধা ভাঙা করে গুঁড়া করে নিব। এদিকে জলপাইয়ের পানি শুকিয়ে জলপাইগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার জলপাইগুলো একটা চামচের সাহায্যে গরম অবস্থাতেই চটকে নিব। জলপাই ঠান্ডা হলে জলপাইটা আবার শক্ত হয়ে যাবে, এই জন্য এই কাজটা গরম অবস্থাতেই করতে হবে। এবার একটা প্যানে চটকে রাখা জলপাইগুলো দিয়ে দিব। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি জলপাইয়ের এই বার্মিজ আচারটি তেল ছাড়াই তৈরি করছি। তোমরা চাইলে এ পর্যায়ে সরিষার তেল দিতে পারো। জলপাই ও চিনি নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে দিব। হাফ চা চামচ হলুদ দিয়ে দিব। 1 চামচ বিট লবণ দিয়ে সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আচারে হলুদ দিলে আচারের কালারটা সুন্দর হয়, তবে আপনি চাইলে বাদ দিতে পারেন। আচার এখন অনবরত নাড়তে থাকতে হবে। আধা কাপ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দিব। সবকিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আচার মানেই নাড়াচাড়া। এ পর্যায়ে লক্ষ্য রাখতে হবে পাত্রের তলায় যেন লেগে না যায়। যেহেতু তেল ছাড়া এই আচারটি তৈরি করছি, তাই চুলার আঁচ মাঝারি রেখে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে দিতে হবে। জলপাইয়ের এই বার্মিজ আচারটি খেতে অনেক বেশি মজা, বাচ্চা থেকে বড় সবাই বেশি পছন্দ করবে। নাড়তে নাড়তে পাত্র থেকে আচারটি যখন উঠে আসবে তখন বুঝতে হবে আচারটি রেডি। এবার আচারের তেলের ফ্লেভার অ্যাড করার জন্য একটা ছোট বাটিতে সরিষার তেল নিয়েছি। এখন দুই হাতের তালুতে সরিষার তেল মাখিয়ে ঠান্ডা করে রাখা আচার নিয়ে বার্মিসের শেপ দিয়ে নিব। গোল গোল বলের মতো তৈরি করে নিব। তেল ছাড়া এই আচার সারা বছর সংরক্ষণ করা যাবে। বন্ধুরা, রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। ফ্রিজের নর্মাল চেম্বারে অথবা বাইরে রেখে তোমরা সারা বছর এই বার্মিজ আচার খেতে পারবে। সহজেই recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না যেন। তেল ছাড়া কিন্তু তেলের ফ্লেভারের এই বার্মিজ আচারটি খেতে অনেক মজা। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে এবং কমেন্ট করে জানাবে। জলপাইয়ের এই বার্মিজ আচারটি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আচারটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আরও সহজ সুন্দর recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বাই বাই বন্ধুরা।